मोड़ लूंगा जिसे कभी प्यार किया और पलट कर कभी पीछे नहीं।
অয়ন মুখার্জি নির্মিত ওয়ার 2 সিনেমা এর প্রধান চরিত্রে অভিনয় করছেন হৃতিক রোশন এবং জুনিয়র এনটিআর এবং কিয়ারা আদভানি। আগামী 14ই আগস্ট প্রেক্ষাগৃহে মুক্তি পাবে সিনেমাটি। কয়েকদিন আগে মুক্তি পেয়েছে ওয়ার 2 সিনেমা ট্রেলার। 2 মিনিট 36 সেকেন্ড দৈর্ঘ্যের ট্রেলারে ধুন্ধুমার অ্যাকশন দৃশ্যে ধরা দিয়েছে হৃতিক এবং জুনিয়র এনটিআর। কিয়ারা আদভানিও মারমুখী ভূমিকায় হাজির হয়েছেন সেখানে। তবে হৃতিকের সঙ্গে রোমান্সে মেতে উঠতেও দেখা গিয়েছে এই নায়িকাকে। ট্রেলারে হৃতিক কিয়ারার একটি চুম্বন দৃশ্য বিশেষভাবে নজর কেড়েছে সবার। এ প্রতিবেদনে লেখা হয়েছে, ইউটিউবে প্রকাশিত ট্রেলারে প্রায় 34,000 মন্তব্য পড়েছে। অ্যাকশন লুকে দেখে নেটিজনরা ভূয়সী প্রশংসা করেছেন। আলোচনা হচ্ছে অভিনেতা হৃতিক রোশন এবং কিয়ারা আদভানির চুম্বন দৃশ্য নিয়েও। হৃতিকের চেয়ে 18 বছরের ছোট কিয়ারা আদভানি, ফলে এ জুটির চুম্বন আলোচনার খোরাক হয়েছে সকলের কাছে। হৃতিক কিয়ারার চুম্বন দৃশ্য ও বয়সের ব্যবধান নিয়ে দুটো শিবিরে বিভক্ত হয়েছেন নেটিজনরা। একজন লেখেন, হৃতিক কিয়ারার মধ্যে আক্ষরিক অর্থেই 18 বছর বয়সের ব্যবধান। অন্য একজন লেখেন, এটি অপ্রয়োজনীয় একটি বিষয়। 33 বছর বয়সী কোনো নারী বাচ্চা নয়। 20 বছর বয়সী একজন নারীর সঙ্গে 50-60 বছর বয়সী একজন পুরুষের জুটি বাধাটা ভয়ঙ্কর। তবে 30 বছর বয়সীরা সম্পূর্ণ পরিণত নারী। 33 বছর বয়সী একজন নারী এবং 51 বছর বয়সী এক পুরুষ যে কোনো কিছু করতে পারে পর্দাতে। 2019 সালে মুক্তি পায় ওয়্যার সিনেমাটি। এটি পরিচালনা করেন সিদ্ধার্থ আনন্দ। সেখানে অভিনয় করতে দেখা গিয়েছিল বাণী কাপুরকে। এবার তাকে সরিয়েই কিয়ারা আদভানিকে নেওয়া হয়েছে। আপনাদের হৃতিক কিয়ারার চুম্বন দৃশ্য নিয়ে কী মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.